দাদা, আপনাকে আমি কি বলছি, আপনি আমার কথাটা ভালো করে শুনুন। আপনার ছেলের জন্য আমি যে মেয়ে দেখে দিয়েছি, ওইরকম মেয়ে আপনি ভূভারতে কোত্থাও পাবেন না। আরে দাদা, বিয়েটা হতে দিন না, দেখবেন মেয়ে আপনাদের বাড়িতে গিয়ে বাড়িটাকে পুরো স্বর্গ বানিয়ে দেবে। আর আপনাদেরকে স্বর্গবাসী এই ইয়ে মানে আপনাদেরকেও যথেষ্ট ভালো রাখবে। মেয়ে অত্যন্ত ভালো। আমি আজ পর্যন্ত যতগুলো বিয়ে দিয়েছি কোত্থাও একটু প্রবলেম হয়নি। যা হয়েছে সব বড় বড় প্রবলেম, ইয়ে মানে কোথাও কোনো প্রবলেমই হয়নি। আমি আপনাকে বলছি কি, আপনি এত চিন্তা করছেন কেন? আরে আপনার আপনার ছেলে ব্যাংকে চাকরি করে তো? হ্যাঁ, মেয়েও সেরকম। না, মেয়ে চাকরি করে না, মেয়ে মেয়ে ব্যবসা করে। না, কিসের ব্যবসা আমাকে তো ঠিক খোলাখুলি বলেনি, বললো যে এমনই ব্যবসা যেটা বলা যাবে না। সে আপনি কথা বলে নেবেন পরে। শুনুন, চিন্তা করবেন না দাদা, ওইসব নিয়ে কিচ্ছু ভাববেন না। ও এখনকার মেয়েদের মতো নয়, পুরো আরও 5-7 বছর পরে মেয়েরা যেমন হবে ঠিক সেরকম মেয়ে। আপনি চিন্তা করবেন না। শুনুন, হ্যালো দাদা, আমার আর একটা ফোন ঢুকছে, দাঁড়ান দাঁড়ান, আমি পরে আপনাকে ফোন করছি, চিন্তা নেই। হ্যাঁ, আর একটা ফোন ঢুকছে আমার। ঠিক আছে, রাখুন রাখুন, হ্যাঁ। হ্যালো, হ্যাঁ, আমি নান্টু ঘটক বলছি। হ্যাঁ বলুন। হ্যাঁ, আপনি ফোন করেছিলেন। হ্যাঁ, আরে দাদা, আপনাদের আপনাদের জন্য মেয়ে আমি খুঁজে দিতে পারবো না। না না, আমি যতই বলি না কেন যে আমি বিশ্ববিখ্যাত এক নম্বর লোক ঘটক হিসাবে, কিন্তু আপনাদের জন্য মেয়ে খুঁজে দিতে পারবো না। আরে আপনাদের যে ডিম্যান্ড আছে ওটা আমি ফুলফিল করতে পারবো না তো, কোনো মেয়ে আজকালকার দিনে ওটা ফুলফিল করতে পারবে না। কি কিছু ডিম্যান্ড নেই? আপনারা বলেছেন আপনাদের খাট, বিছানা, আলমারি, টাকা পয়সা, সোনাদানা এসব লাগবে না, তাই তো? সেটা আমি জানি, কিন্তু আপনারা বলছেন যে আপনাদের জন্য এমন মেয়ে দেখে দিতে হবে যে মেয়ে বিয়ের পর আপনার ছেলেকে ধরে মারবে না। দাদা, ওইরাম মেয়ে এখন আমার হাতে নেই, আমি গ্যারেন্টি দিতেই পারবো না। না না, আপনার ছেলে একটু ভীতু, একটু লাজুক টাইপের, আমি বুঝতে পেরেছি। ওই সব ছেলের বিয়ে দেওয়ার কোনো দরকারই নেই এখনকার দিনের মেয়েরা। না দাদা, ও মেয়ে আমার হাতে নেই। না না, আমি পারবো না, আপনি যতই টাকা দিন। আরে দাদা, 1 লাখ টাকা কেন, আপনি 2 লাখ টাকা দিলেও আমি পারবো না ওইরকম মেয়ে দেখে দিতে। না না, আপনার ছেলের বিয়ে হবে না, ও ডিম্যান্ড রাখলে হবে না। আপনি খাট, বিছানা, আলমারি, সোনা গয়না, টাকা পয়সা যা চাইবেন মেয়েরা দিয়ে দেবে। না, কিন্তু মেয়ের বাবা গ্যারেন্টি দিতে পারছে না, বলছে সেরকম সময় বিশেষে মেয়ে বাবাকেই পিটিয়ে দিয়েছে, তো বর তো কোন ছাড়, হবে না বিয়ে।